রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা করে চলেছি প্রতিনিয়ত। আগের দিন আমরা মোক্ষযোগ অর্থাৎ অষ্টাদশ অধ্যায়ে ষষ্ঠতম শ্লোক, ছয়তম শ্লোক আলোচনা করলাম। আজকে আমরা সপ্তম শ্লোক আলোচনা করব। এই কথার মধ্যে ভগবান ষষ্ঠতম শ্লোকে অর্জুনকে, অর্জুনের যে প্রশ্ন হয়েছিল যে কর্ম, ক্ষমা করবেন, ত্যাগ এবং সন্ন্যাস, তো এই সম্পর্কে ত্যাগ এবং সন্ন্যাস সম্পর্কিত বিশেষ কয়েকটি তথ্য ভগবান দুইতম শ্লোক থেকে ছয়তম শ্লোক পর্যন্ত পর্যায়ক্রমে বললেন, এ পাঁচতম শ্লোক পর্যন্ত বললেন। ছয়তম শ্লোকে ভগবান বিশেষ কিছু কর্মের কথা বললেন এবং তারপরে ভগবান ত্যাগের জন্যে যে প্রয়োজনীয় বিষয়, অর্থাৎ ত্যাগ কত প্রকার হয়, এই ত্যাগগুলি কিভাবে হয়, সেই ত্যাগের বিস্তারিত ভগবান কথা বলবেন। আমরা আজকের এই শ্লোকে শুনব ভগবান এই অর্থাৎ সপ্তমতম শ্লোকে কি বলছেন অর্জুনকে, আমরা সেই কথা আজকে আলোচনা করব। অবশ্যই প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করব। ভগবান সপ্তমতম শ্লোকে অর্জুনকে উপদেশ করে বলছেন যে, ভগবান বলছেন, নিয়তস্বতু সন্ন্যাস কর্মণো নোপপদ্যতে মাহাত্ম্যস্ব পরিত্যাগস্তামস পরিকীর্তিতঃ। ভগবান বলছেন যে কর্ম নির্দিষ্ট আছে, অর্থাৎ আমাদের জন্যে ভগবান এই কর্মভূমিতে আমাদেরকে পাঠিয়েছেন, এখানে কিন্তু আমরা কর্ম করি, মানে ইচ্ছায় করি বা অনিচ্ছায় করি, আমরা করতে বাধ্য। সুতরাং আমাদেরকে ভগবান যে কাজে পাঠিয়েছেন, যে কর্মের জন্য পাঠিয়েছেন, যদি আমরা মোহবশত, ভগবান তাই বলছেন যে যে কর্ম তোমার জন্য নির্দিষ্ট হয়ে আছে সেই কর্ম যদি পরিত্যাগ করো অথবা মোহবশত তুমি যদি তার থেকে সরে যাও, তবে সেই ত্যাগকে তুমি কি জানো, সেই ত্যাগকে তুমি তামস ত্যাগ বলে জানবে। এবার বিষয়টি হচ্ছে সেই তামস ত্যাগটি কি না, আমাকে ভগবান ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করিয়েছেন, তো এই ব্রাহ্মণত্বটাকে রক্ষা করা আমার দায়িত্ব। ভগবানের আরাধনা করা, বেদ শাস্ত্রের পাঠ করা, এইগুলি আমার অত্যন্ত প্রয়োজনীয় কার্য। এটি ভগবানের কার্য, এটা আমার কার্য নয়। তো এই কর্মকে পরিত্যাগ করাকে বলা হয় তামস ত্যাগ, এবং এতে ভালো কিছু হয় না, এতে মন্দই হয়। তাই ভগবান প্রথমেই তামস ত্যাগের কথা বললেন। পরবর্তী দিন শ্লোকে আমরা শুনব ভগবান আরও দুই প্রকার ত্যাগের কথা বলছেন অর্জুনকে এবং তাহা বিশেষভাবে বিশ্লেষণ করছেন। অবশ্যই প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা ও সান্ধ্যকালীন ভাগবতিক আলোচনা এবং প্রত্যেকটি বার ব্রত এবং উপবাস নির্দিষ্ট সময়ে স্বাস্থ্যসম্মত উপায়ে পাওয়ার জন্যে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। অনেক অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।